Hello guys, welcome to my page. আপনারা জানেন যে গলাচিপা মানব কল্যাণ সংস্থা Gmks এর পক্ষ থেকে গতকালকে একটি প্রতিনিধি দল মাননীয় ইউনো মহোদয়ের সাথে শুভেচ্ছা বিনিময় এবং সৌজন্য সাক্ষাৎ করেন। স্যার দীর্ঘ সময় এদের সাথে কথা বলেছেন, বিশেষ করে পারিবারিক, সামাজিক এবং সংগঠনের সার্বিক বিষয়ে খোঁজখবর নিয়েছেন এবং স্যারে অভিমত ব্যক্ত করেছেন যে এই সংগঠনের কার্যক্রম আমি দেখেছি এবং এর নাম অনেক আগেই আমি শুনেছি। স্যার সংগঠনের কার্যক্রমে এবং আমাদেরকে দেখে খুব খুশি হয়েছেন এবং তিনি আমাদের দুটি জিনিস উপহার দিয়েছেন, যদিও নেক্সট টাইমে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। একটি সংগঠনে কিভাবে সরকারি অনুদান আনতে হয় এই বিষয়ে স্যারে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন এবং যে কোনো বিষয়ে যেন স্যারের সাথে আমরা যোগাযোগ রাখি, স্যারে সবসময় আমাদের পাশে আছেন। সত্যি স্যারের আপ্যায়ন কিংবা তার সাথে কথা বলায় আমরা এত মুগ্ধ যে সত্যি তিনি অনেক বিশাল হৃদয়ের একজন মানুষ। তাকে দেখে বা তার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে পেরেও আমরা আনন্দিত। স্যারের জন্য সবসময় দোয়া করি যে স্যারের যে পবিত্র একটি হৃদয় আছে, মহান মানুষের সদ উপদেশ দেওয়ার মতো যে বিশাল একটা মন, মহান আল্লাহ পাক তার হায়াত দারাজ করুক এবং তার আরও উন্নতি কামনা করি যে এই ধরনের মানুষ যদি বাংলাদেশের সর্ব সেক্টরে থাকতো তাহলে বাংলাদেশ অনেক আগেই একটি সোনার দেশে পরিণত হতো।